বিয়ে বাড়ি দিয়ে আসার পর যা হয়।
উফ, ফাইনালি বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। এবার চুল খুলতে হবে, মেকআপ তুলতে হবে। ওরে বাবারে, আমার তো ভেবেই ভয় লাগছে। যখন গিয়েছিলাম কত ভালো লাগছিল, কিন্তু এখন তো এই চুল খুলতে খুলতে সকাল হয়ে যাবে। ধুর ব্যাং, কি আর করবো, তাড়াতাড়ি খুলি। ধুর ব্যাং, ঘুমও পেয়ে গেছে। বিয়ে বাড়ি সেজে গুজে যেতে খুব ভালো লাগে, কিন্তু বাড়ি আসার পর আসল কষ্টটা হয়। এই কানের দুলগুলো কি ভারী বাবারে। এত ঘুম পেয়েছে, কিন্তু মেকআপ না তুলে ঘুমাতেও তো পারবো না। ধুর ছাতা। এবারই তো আসল সমস্যাটা হবে, চুলের মধ্যে এক গাদা কাটা ক্লিপ রয়েছে, এবার চুল খুলবো কি করে? ওরে বাবারে, ব্যথাও লাগছে। এত ক্লিপ মারার কি দরকার ছিল? কতগুলো ক্লিপ লাগিয়েছি চুলে, আরো ক্লিপ রয়েছে। ধুর। আরে আইল্যাশ, ওরে বাবারে, কি দরকার ছিল আইল্যাশ লাগানো, কি ব্যথা লাগলো। আইল্যাশ বেশি সুন্দর দেখাতে গিয়ে বেশি করে আঠা দিয়ে তো চোখের সাথে পুরো লেগে গিয়েছিল, মনে হচ্ছিল চোখে একটা পাহাড় তুলে রেখেছিলাম। এবার ঠিক আছে, এবার এই চুলটাকেও খুলতে হবে। ওরে বাবারে, এতগুলো চুলে ক্লিপ ছিল, আমি মনে হয় পুরো ক্লিপের বংশই চুলে লাগিয়ে নিয়েছিলাম। এবার ঠিক আছে বাবা, চুলটা খুলে জানি শান্তি। কোথাও যাওয়ার সময় সাজতে তো খুব মজা লাগে, কিন্তু বাড়িতে এসে মেকআপ রিমুভ করা, চুল খুলতে খুলতেই পুরো রাত থেকে সকাল হয়ে যায়। দূর ব্যাং, ঘুমও পেয়ে গেছে, ভালো লাগে না।